আসসালামু আলাইকুম। দূরেরও কাছের যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটি গতকালকের। ভিডিওর শুরুতেই আমি মাহে রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি যারা আমার ভিডিও দেখছেন। এই রমজান আমাদের সবার অনেক ভালো কাটুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে আমাদের পরিশুদ্ধ মানুষ হয়ে উঠবার তৌফিক দান করুন, আমাদের হালাল রিজিক ভক্ষণ করার তৌফিক দান করুন। আল্লাহ পাক যে সমস্ত আমলগুলো পছন্দ করেন যেন আমরা খুঁজে খুঁজে সেই সমস্ত আমলগুলো করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদের দান করেন। এই দোয়াই রইল সবার জন্য। দশটা নর্মাল দিনের মতোই সকালটা শুরু হয়েছিল। বেশ কিছু গাছ ছিল জানালার ধারে, সেগুলো সরিয়ে নিয়েছি আর চায়ের পানিটা বসিয়ে দিচ্ছি। চায়ের পানি বসিয়ে দিয়ে আমি চলে এসেছিলাম বেডরুমে। বিছানার চাদরটা পরিবর্তন করা প্রয়োজন, আর এই তো পরিবর্তন করে নিয়েছি। বিছানাটা গুছানো থাকলে না মনে হয় যেন অর্ধেক কাজ শেষ হয়ে গিয়েছে ঘরের। খুব তৃপ্তি লাগে যতবার বিছানার দিকে তাকাই, গোছানো বিছানা দেখলে বেশ ভালো লাগে। তাই ঘুম থেকে ওঠার পরপর বিছানা গুছিয়ে নেই। বিছানা গুছিয়ে রান্নাঘরে এসে দেখি যে বিছানা গুছানোর চক্করে আমার চাটা একদম অর্ধেক হয়ে গিয়েছে। আমার না বারবার এই একটা জিনিসই হয়, চা চুলায় রেখে যদি আমি অন্য কোনো কাজে যাই আমার সেই চাটা আর চা থাকে না। এখন আমাকে এই অল্প হয়ে যাওয়া এই চাটাই খেতে হবে। চা খেয়ে দুপুরে কি রান্না করব সেটা চিন্তা ভাবনা করে তারপর ফ্রিজ থেকে জিনিসপত্র নামিয়ে নিয়েছি। রান্না কি হবে সেটা একটা আসলেও চিন্তার বিষয়। আমার মনে হয় যারা গৃহিণী তারা আমার সাথে রিলেট করতে পারবেন। রান্না করতে যতটা না কষ্ট, তার থেকে বেশি কষ্ট হয় কি রান্না হবে সেটা ডিসাইড করতে। তবে রান্নার পাশাপাশি আজকে একটা ডেজার্ট আইটেম বানাবো, তার জন্য লিকুইড দুধ আর এই তো বিটরুটটা নামিয়ে নিচ্ছি। মূলত এই বিটরুটটা আমার হাজব্যান্ড এনেছিল শবে বরাতের দিন হালুয়া বানানোর জন্য। তো তিনি বললেন যে সবাই শবে বরাতের হালুয়া খেয়ে হজম করে ফেলেছে, কিন্তু তুমি আর হালুয়া বানালে না। তো তার কথাটাকে মাথায় রেখেই ভাবলাম যে হ্যাঁ তাই তো, আমি তো ভুলে গিয়েছি বিটরুটটার কথা, তো নামিয়ে নিয়েছি। আজকে এটা দিয়ে কিছু একটা করব। আর তার মধ্যেই ভাতিজি চলে এসেছে, তিনি আবার স্লাইড চিজ নিয়ে এসেছে। বলছিল যে ফুপি আজকে চিজ দিয়ে নুডলস খাবো, আমি নিজে রান্না করব। তো আমি বললাম যে রান্না করো। তো সেই রান্না করলো, আমি জাস্ট একটু বেড়ে দিলাম, গরম, তার কারণে সে তো আসলে বাড়তে পারবে না। আমার ভাতিজি আমাকে বারবার বলছিল যে ফুপি তুমি একটু খেয়ে দেখো আমি কেমন রান্না করলাম। তো আমি বললাম যে না মা, আমি নুডলস পাস্তা এগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টাই করছি, তুমি খাও, আমি এখন খাবো না। তো নিজের রান্না নিজেই খেয়ে একদম মগ্ন হয়ে গিয়েছে, বলছে যে ফুপি খুব মজা হয়েছে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে তুমি খাও, আমি রান্নাঘরে যাই, আমার অনেক কাজ আছে। রোজাকে কেন্দ্র করে আমার খুব বেশি আয়োজন নেই, এটা কোনো বছরই না থাকে না, তার অবশ্য কিছু কারণ রয়েছে। এই যে যেমন বেসন, বুট, এই সমস্ত জিনিসগুলো না সারা বছরই আমার বাসাতে থাকে। সারা বছরই টুকটাক আমরা বুট রান্না করে খাই, বেসন দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করে খাই, যার কারণে বুট আর বেসনটা না থাকে সব সময় বাসায়। তো আলাদা করে কেনার যে একটা ব্যাপার প্রস্তুতির, সেগুলো করতে হয় না। আর তাছাড়া হয় কি, আমার হাজব্যান্ড ম্যাক্সিমাম রোজাতেই অফিসে রোজা করেন, ভাগ্নি হয়তো বা মাঝে মাঝে তার মামুনির বাসায় চলে যাচ্ছে কিংবা বাড়িতে চলে যায়। তো আমি থাকি একা, তো আমি আর একার জন্য ওরকম আহামরি কিছু করি না। তার কারণ হচ্ছে যে ভাজা পড়া খাবার যে ব্যাপারটা আগ্রহের, সেইটা না আমার কম। আমার মনে হয় যে মোটামুটি ইফতারের পর পর যদি একটু খুব হালকা পাতলা কিছু খাই তাহলেই আমার বেশি ভালো লাগে। তো সেই কারণে আবার আরেকটা কারণ রয়েছে যে মায়ের বাসাটা খুব কাছে, একা রয়েছি এটা শুনলে ওরা আর ইফতারের আয়োজনটা করতে দেয় না, বলে যে বাসাতেই চলে আসো, তো বাসাতেই চলে যাওয়া হয়। তো যার কারণে খুব প্রস্তুতি নিয়ে অনেক কিছু তৈরি করে আগে ভাগে রাখার খুব একটা বেশি আমার প্রয়োজনীয়তা হয় না বলে না আমি ওরকম করে প্রস্তুতিটা নিতে পারি না। প্রতিদিন ব্যবহার করার জন্যই যে বেসন দরকার সেটা জাস্ট একটা জারে ঢেলে নিয়েছি। আর চিনি শেষ হয়ে গিয়েছে, গুঁড়া দুধটাও শেষ হয়ে গিয়েছে, এগুলো এখন একটু ফিল আপ করে রাখবো। অনেকেই বলে জিনিস শেষ হওয়া অবস্থাতেই, একদম সম্পূর্ণ শেষ না করে একটু থাকা অবস্থাতেই যদি আবার রিফিল করে নেওয়া যায়, এটাতে নাকি বরকত হয়। আমি জানি না ঠিক এটার সত্যতা কতটুকু, তবে এটা আমি খানিকটা মেনে চলার চেষ্টা করি আর কি। দুপুরের রান্নার আয়োজনে চলে এসেছি। আজকে রান্না হবে ছুরি শুটকি। সারা বছরই কম আর বেশি আমার ফ্রিজে আমি ছুরি শুটকি, লইট্টা শুটকি এগুলো রাখার চেষ্টা করি। তার কারণ হচ্ছে যখন মাছ আর মাংস খেয়ে একদম হাঁপিয়ে উঠি তখন না আমার একটু শুটকি খেতে ইচ্ছে করে। আর ছুরি শুটকিটা সবজি দিয়ে খেলে ভালো লাগে, তবে ফ্রিজে যখন একদমই কোনো সবজি থাকে না, শুধু বেগুন আর টমেটো দিয়ে রান্না করলেও কিন্তু অনেক বেশি মজা হয়। তো যারা আপনারা এখনও ছুরি শুটকি এভাবে রান্না করে খাননি, আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি ভীষণ ভালো লাগবে ইনশাল্লাহ। আর এরকম চ্যাপচ্যাপা একটু ঝোল থাকবে। ছুরি শুটকির তরকারির সাথে দুপুরে আরও থাকছে বোয়াল মাছ ভুনা। তো বোয়াল মাছগুলো ভেজে নিচ্ছি। আর বোয়াল মাছটা একদম ভুনা ভুনা করবো না, দো পেঁয়াজ না, হালকা একটু ঝোল ঝোল থাকবে, মাখো মাখো একটা ভাব। দুপুরে রান্না বান্না শেষ হয়ে গেলে আমি বিটরুটটাকে দুই ভাগে ভাগ করে সিদ্ধ বসিয়ে দিলাম, যাতে ভালোভাবে সিদ্ধ হয়, তার কারণেই মূলত দুই ভাগে ভাগ করেছি।
আর দুপুরের যে বেশ কিছু থালা বাসন ছিল, আমি মোটামুটি দুপুরের রান্নার পর পর একদম সিঙ্কের সমস্ত থালা বাসন যা হয় আর কি, সে তা একদম ধুয়ে সিঙ্কটা পরিষ্কার করে রাখবার চেষ্টা করি, বিকেলের দিকে যাতে পরিষ্কার থাকে এই আর কি। তো এই তো আমার থালা বাসন ধোয়া শেষ। দুপুরে খাওয়ার পর আজকে আর বিশ্রাম নেইনি। বিকেলের দিকে আমি ভাবলাম যে আমি বিটরুট দিয়ে যে আইটেমটা করব সেটা করে ফেলি। তার কারণ হচ্ছে মোটামুটি সাতটা সাড়ে সাতটা নাগাদ আমি বাহিরে যাব, তো তার জন্য আমি আর পরে করতে পারবো না, ফিরে এসে যদি ভালো না লাগে তার লাগে, তার কারণে আমি বিকেলেই করে ফেলছি। বিটরুটটা প্রথমে তো আমি সিদ্ধ করেছি, তারপর আমি এটাকে একদম ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর এই ব্লেন্ডারটার কথা তো আমি এর আগেও বলেছি, চমৎকার একটা ব্লেন্ডার। যারা ব্লেন্ডার কিনতে চান এটা কিনে ট্রাই করে দেখতে পারেন। মূলত বিটরুটের যে গন্ধটা থাকে না, ধোঁয়াশা ধোঁয়াশা একটা গন্ধ থাকে, ঘাস ঘাস, তো ওটাকে চেঞ্জ করার জন্য দুধে অনেকক্ষণ জাল দিয়ে নিতে হয়। আর জাল দিয়ে দুধে তারপর সুজি দিয়ে আমি এটা করেছি, হালুয়ার মতো করে করব। তবে কালারটা বেশ আমার কাছে চমৎকারই লাগছিল। তো শেষ এইটা এখন ফ্রিজে রাখবো। আর সন্ধ্যার পর পর মোটামুটি আমি আর ভাতিজি বের হয়ে গিয়েছি, একটু কাজ আছে, টুকিটাকি জিনিস কেনাকাটা করতে হবে। তবে ভাগ্নিকে বলেছিলাম, সে ভয়াবহ লেভেলের ব্যস্ত, তার পরীক্ষা প্লাস ক্লাস সব কিছু চলছে, যার কারণে সে আমাদের সাথে আসতে পারেনি। আর আমি আর আমার ভাতিজি আসবো এটা শুনে আমার হাজব্যান্ডও বলছে যে আমিও যাব তোমাদের সাথে, তোমরা কি করো আমাকেও নাও, আমিও অংশগ্রহণ করতে চাই। তো অবশেষে তিনিও অফিস থেকে চলে এসেছে। আর এই জুতাটা আমি আমার ভাতিজিকে বলছিলাম এটা নাও মা, এটা বেশ সুন্দর জুতা, তো ও না করছিল। তো মজা করছিলাম ওই জুতাটা নিয়ে ভাতিজির সাথে। আর এই যে এটা আমার খুবই পছন্দের একটা প্লেস, এখানকার স্মুথি প্লাস মোমো খুবই মজার। আমার হাজব্যান্ডকে আমি ফর the first time দেখেছি যে কোথাও মোমো খেয়ে তিনি তৃপ্তি সহকারে খেয়েছেন কিংবা ভালো লেগেছে। এই জায়গার কফি লাইমের মোমোটা তিনি ভীষণ পছন্দ করেন এবং বলেন, নিজ মুখে স্বীকার করেন যে এখানকার মোমোটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো ভাতিজি প্রথমবারের মতো ট্রাই করছিল, জিজ্ঞাসা করছিলাম যে মা কেমন, বলছিল যে ফুপি ভালোই লাগছে। আর এখানে দুটা স্মুথি নিয়েছি, একটা ব্লুবেরি আর একটা স্ট্রবেরি। স্ট্রবেরিটা ভাতিজিকে দিয়েছি, আর ব্লুবেরিটা নাকি আমার হাজব্যান্ড অসম্ভব পছন্দ করেছে। ব্লুবেরিটা আমি প্রথমবার খেলাম মূলত, আর ভাতিজি ফার্স্ট খেলো স্ট্রবেরিটা। তারপর আমরা নিলাম সুইট কর্ন, এটা নিয়ে এখন আমরা যাব বাসার উদ্দেশ্যে। আমার হাজব্যান্ড তখনও সুইট কর্ন খাচ্ছে, আর অপর পাশে ভাতিজি খাচ্ছে স্মুথি, আর মাঝখানে আমি ব্যাগ ধরে বসে আছি বেচারার মতো করে। তো আমরা বাসার উদ্দেশ্যে যাচ্ছি মূলত।
বড় এই অটোগুলো না বেশ বড়, তিনজন বসা যায় পিছনে অনায়াসে। তো বাসায় চলে এসেছি, এখন ভাবলাম যে কি কি কিনেছি আপনাদের সাথে শেয়ার করি। ফার্স্ট এইড বক্সটা অফিসের জন্য কিনেছে হাজব্যান্ড, আর আমাকে একটা গ্রিল প্যান কিনে দিয়েছে। বারবার বলছিল যে এটা কিন্তু তোমার ঈদের স্পেশাল গিফট, আমাদেরকে গ্রিল করে খাওয়াবে। তো আমি বললাম যে এখানেও আমাকে দিয়েই কাজ করাবে, এরকম একটা ধ্যান ধারণা তোমার, তাই না? তো এই গ্রিল প্যানটা ছিল কিয়ামের, পিছনে বেশ ঘন করে খোদাই করে লেখা, তার মানে এটা অথেন্টিক, বিশ্বাস করাই যায়। তারপর হচ্ছে এখানে একজোড়া জুতা রয়েছে, এই জুতাটা মূলত কেনা হয়েছে ভাতিজির জন্য। তো এই তো এই জুতাটা কিনেছি ভাতিজির পায়ে এত ভীষণ ভালো লাগছিল, যখন ভাতিজি ট্রায়াল দিচ্ছিল আমি বারবার বলছিলাম যে মা তোমাকে চমৎকার লাগছে। তো আর আরেকটা ব্যাগে ছিল এই যে আমার দুটা থ্রি পিস, মূলত এগুলো অনেক আগেই কেনা, তবে বানানো হয়নি লেসের অভাবে। তো অবশেষে ম্যাচিং করে কিছুটা লেস নিয়ে এসেছি, এখন ইনশাল্লাহ বানাতে দিব আর কি। আর মূলত তেমন উদ্দেশ্য করে যাইনি বেডশিট কেনার জন্য, কিন্তু রাস্তা দিয়ে হঠাৎ করে যাচ্ছিলাম, ভ্যান গাড়িতে দেখলাম বেশ সুন্দর চাদর পাওয়া যাচ্ছে, তো ভাবলাম বাসার জন্য চাদর নিয়ে যাই। হলুদ চাদরটা চেয়েছিল সাতশো, কিন্তু আমি সাড়ে ছয়শো দিয়ে নিয়েছি। আর এটার সাথে ম্যাচিং করে কোনো কোলবালিশের কাভার ছিল না, কিন্তু আমি একটা নিয়ে এসেছি, কারণ কোলবালিশের কাভার তো দরকার হয়। তো এই কোলবালিশের কাভারটা এইটা নিয়েছে হচ্ছে একশো টাকা। আর নিচের যে চাদরটা সেটা চেয়েছিল হচ্ছে ছয়শো টাকা, ওটা ছয়শো টাকাই রেখেছে, কমায়নি। তো এখানেও কিন্তু এটার সাথে ম্যাচিং করে কোলবালিশের কাভার ছিল না, তবে এক্সট্রা আমি একটা নিয়ে এসেছি। ভ্যান গাড়ি থেকে কিনলে না কোলবালিশের কাভারটা ম্যাচ করে পাওয়া যায় না, কিন্তু কি করার, কোলবালিশের কাভার তো লাগবে, তাই একটা নিয়ে আসা আর কি। আর এই তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো আসছি, আল্লাহ হাফেজ।